আমি তখনই তোমাকে বলেছিলাম কাকা, এসব ঝুট ঝামেলার মধ্যে যেও না, হারাধন সরখেলের কাছে আশ্রমটা বিক্রি করে দাও। কতগুলো টাকা পেতাম বলো তো? ভাগ বাটোয়ারা করলে সবাইকার জীবন সেট হয়ে যেত, কিন্তু না, তখন কেউ আমার কথা শুনলো না। কেন শুনবে? তো ভালো, এখন সবাই একসঙ্গে কষ্ট ভোগ করো। কাকা, এখনো সময় আছে কাকা, ওদের কথা মেনে নাও, আশ্রমটা বিক্রি করে দাও।
তুই খালি আশ্রম বিক্রি করার কথা কেন বলছিস পিয়া? কাকা কি শুধু নিজের কথা ভাবছে? কাকা যা করছে সেটা তো আমাদের সবার কথা ভেবেই করছে।
আমার কথা কাউকে আমি ভাবতে বলিনি, আমার ব্যবস্থা আমি নিজেই করে নেব। কুসুমদীপ, আমি যা বলছি তোমাদের ভালোর জন্যই বলছি।
কি হয়েছে রে পিয়া, তোরা ঝামেলা করছিস কেন?
গরিমা, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে মা।
কি হয়েছে বাবা?
ওপর মহল থেকে নোটিশ এসেছে রে মা, বকেয়া টাকা বাবদ ওপর মহলের কাছে নাকি আমাদের দু লাখ টাকা বাকি পড়ে আছে।
কি?
হ্যাঁ, সেই টাকা দিতে না পারলে আমাদের বাড়ি খালি করে দিতে হবে রে মা।
মানে এতগুলো টাকা আমরা এবার কোথা থেকে দেবো বাবা?
সেটা তো ওপর মহলের লোকেরা বুঝবে না রে গৌরী। তাই কুহেলিদের কাছে আশ্রমটা বেচে দেওয়া এখন আমাদের কাছে সব থেকে ভালো রাস্তা হবে।
পিয়া, এটা তো শুধুই আমাদের বাড়ি নয়, আমাদের মায়ের মতো। মা যেমন আঁচল দিয়ে নিজের সন্তানদের সব ঝড়ঝাপটা থেকে আগলে রাখে, এই বাড়িও তেমনই আমাদের মতো অনাথদের আশ্রয় দিয়েছে, আগলে রেখেছে। আজ এই বাড়ির অস্তিত্ব সংকটে আমরা তাকে অন্য কারো কাছে বিক্রি করে দেবো বল? কখনো না।
তাহলে কি করবি শুনি?
মায়ের সম্মান রক্ষা করার জন্য যা যা করা দরকার আমি তাই করব।
আমি কালকেই ওই অফিসে গিয়ে জমি বকেয়া টাকার ব্যাপারে কথা বলবো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।